আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। যাই হোক, আজকে আমি একটা আচার তৈরি করব, সেটা হলো আদার আচার। মেইন উপকরণ আসলে আদা এবং আম। তো এই আদাটার একটা রং ধরাতে আমি একটু বিটের সাহায্য নিচ্ছি। বিট তো নিশ্চয়ই আপনারা চেনেন, বিট একটা সবজি। তো এটা আমি সিদ্ধ চড়িয়ে দিচ্ছি, বিটের একটা রং আসবে, সেই সাথে আমি বিটের সাথে সাথে আদাটাও দিয়ে দিচ্ছি। এই আদাটা ফাইনালি গোলাপি রং হয়ে যাবে। আদাটাকে আমি একটু কচি আদা একদম পাতলা করে আম যেরকম কাটে এরকম কুচি করে কেটে নিয়েছি। এটা আর কিছু কিন্তু দেই নাই এখনও, নুন টুন কিছুই দেই নাই। এটা সিদ্ধ হোক, সেই ফাঁকে আমি একটু কথা বলি। আপনারা অনেক সময় অনেকেই জিজ্ঞেস করেছেন যে খালিদ হাসান মিলু ওনার সম্পর্কে একটুখানি স্মৃতিচারণ করার জন্য। আসলে আমার জন্য সত্যিকার অর্থে আমার যে কলিগ, যাদের সাথে আমি গান করেছি, তাদের সাথে তাদের স্মৃতিচারণ করা একটু কঠিন, কারণ শিল্পী তো একটু আবেগ আপ্লুত হয়ে যায়। যেমন মিলু ভাই তো অনেক দিন হলো নাই, সেখানে সুবীরদা, কিশোরদা, ওনাদের কথা মনে হলে আসলে খুবই অস্থির লাগে একদম, কারণ যেন ঠিক একদম আপন বড় ভাই হারিয়েছি। আমাদের খালিদ হাসান মিলু আমাদের দেশের অনেক বড় একটা কণ্ঠ সম্পদ ছিল, আমি বলতে চাই না। ওনার সাথে যখন পরিচয় হয় একদম ৮৪ সালে যখন গান গাওয়া শুরু করি, তো উনিও তখন একদম যুবক। তো ওনার কণ্ঠ শুনে আলাদা করেই বুঝতে পেরেছি যে খুবই সুন্দর একটা কণ্ঠ। তারপরে অনেক দিন ওনাকে আমি দেখি নাই। তো ৯০-এর দশকে গিয়ে তারপরে ক্যাসেটের পাড়ায় ক্যাসেটের রেকর্ডিংয়ে আনাগোনা, তখন দু একদিন দেখা হয়েছে। এরপরে মিলু ভাইকে আমি দেখেছি আমাদের সব্যসাচী সুরকার আহমদ ইমতিয়াজ বুলবুল ওনার রেকর্ডিং স্টুডিওতে। তো ওনার সাথে, মিলু ভাইয়ের সাথে আমার ছবির গান ছিল, একদম প্রথম গানটা ছিল সাদা কাগজেই মনটাতে মনটাতে তোমার নামটি লিখে নিলাম। এই গানটা যখন গাইছিলাম তখন গান গাওয়ার শেষে অথবা প্রথমে আমার ঠিক মনে নাই, মিলু ভাই বুলবুল ভাইকে বললেন যে বুলবুল ভাই, ভাবি কিন্তু খুবই শিক্ষিত একজন শিল্পী। তো বুলবুল ভাই তখন বললেন যে শিক্ষিত মানে মানে স্কুলের পড়াশোনা? বলে না না না, আমি সেটা বলি নাই, বলেছি ওনার ওস্তাদজি বশির আহমেদ, এবং উনি অনেক মানে একটা শিল্পীর তো শিক্ষার দরকার আছে, উনি শিখে বুঝেই গান গাইতে এসেছেন। তো আমার কাছে খুব ভালো লাগলো এই কথাটা, কারণ শিল্পীদের যে শিক্ষার দরকার আছে, শিল্পীদের সাধনার ছাপ তাদের কণ্ঠে পড়ে, এই জিনিসটা মিলু ভাই খুব স্বল্পভাষী মানুষ ছিলেন, অনেক বেশি কথা উনি বলতেন না, দরকার ছাড়া কথাই বলতেন না। তো তখন উনি একদম কি সুন্দর করে কথাটা বললেন যে বুলবুল ভাই, কনক ভাবি কিন্তু খুবই শিক্ষিত একজন শিল্পী। এটা কিন্তু আসলে আমার জন্য তখন থেকে এখনো পর্যন্ত অনেক বড় একটা কমপ্লিমেন্ট। এরকম কমপ্লিমেন্ট আমাকে কেউ কোনোদিন দেয় নাই। তো যাই হোক, তারপরে যেটা হলো, মিলু ভাইকে খুব কাছে থেকে দেখেছি, যেহেতু অনেক গান আমরা একসাথে গেয়েছি। তো মিলু ভাই অনেক লম্বা মানুষ, একদম এত একটা উদাত্ত কণ্ঠ, সেই কণ্ঠটা একদম যখন উনি গান গাইতেন মনেই হতো না যে ওনার কোনো কষ্ট হচ্ছে, একদম ভেসে ভেসে আসতো, গম গম করতো। ছবির গানে একটা ব্যাপার থাকে যে সারা হল ছড়িয়ে যেতে হবে, সারা হল কণ্ঠটা যখন ছড়াবে তখনই সেই গানটা শ্রোতাদের বুকের মধ্যে গিয়ে গাঁথবে। সেই সমস্ত গুণ মিলু ভাইয়ের ছিল এবং মিলু ভাই সেই জন্যই অনেক সুন্দর সুন্দর গান গেয়েছেন। আর তারপরে খুব সুন্দর কাপড় জামা পরতেন উনি, খুবই শৌখিন মানুষ, অনেক রঙিন রঙিন কোট পরতেন, লম্বা চওড়া মানুষ, মানে যাকে বলে যে সুদর্শন পুরুষ আর কি। তো ওরকমই ছিলেন এবং ওইভাবেই উনি চাল চলন, ওনার জুতা থেকে শুরু করে একদম হেয়ার স্টাইল পর্যন্ত সব কিছুই খুবই একজন শৌখিন শিল্পীর যেরকম হওয়া উচিত সেরকমই ছিল। তো আসলে খুব একটা কথা আমাদের মধ্যে হতো না। আমি এটা বলতে পারি যে উনি যখন একদম অনেক বেশি উচ্চ পারিশ্রমিক, সর্বোচ্চ, প্রায় সর্বোচ্চ পারিশ্রমিক নিয়ে একজন কণ্ঠশিল্পী, তখন আমার হাজব্যান্ড সুরকার সঙ্গীত পরিচালক মইনুল ইসলাম খান, উনি বললেন যে, উনি ওনাকে মিলু বলেই ডাকতেন, মিলু আমার ক্যাসেটের জন্য 2-3টা গান করে দাও তো ভাই। উনি বললেন যে ঠিক আছে মইনুল ভাই, আমি গাবো। একটা কথাও বলেন নাই যে কত পারিশ্রমিক নেবেন। আমার হাজব্যান্ড যা পারিশ্রমিক দিয়েছেন, উনি জাস্ট খামটা নেওয়ার সময় উনি এত লজ্জা পাচ্ছিলেন যে টাকা নেওয়াটাই মনে হয় একটা লজ্জার বিষয়। তা এরকম আমি যেটা বলতে চাই যে একজন অমায়িক এবং খুবই ভদ্র এবং সবচেয়ে বড় গুণ যে সুকণ্ঠের অধিকারী ছিলেন আমাদের খালিদ হাসান মিলু। আমরা তাকে হারিয়ে ফেলেছি অসময়ে।
ভাই আজকাল সব কিছুর মধ্যে ভেজাল, কি আশ্চর্য। একটা বিটের রং হবে, পানিতে রং হইল, আর আদার মধ্যে কোনো রং নাই। একটা লোক, তার মাথায় তিনটা চুল, তো অফিসে যাবে, তো বারবার খুব সুন্দর করে আঁচড়ায়, তো আঁচড়াতে আঁচড়াতে একটা চুল ছিঁড়ে গেছে। বলতেছে চুলটা ছিঁড়ে যাওয়ার পরে খুব মনটা খারাপ হয়েছে, তখন বলতেছে যে থাক গা, আজকে আউলা চুলেই অফিস যাই, তা আমি আজকে রং ছাড়াই আচার বানাবো, থাক গা আমি রং ছাড়াই আচার বানাই। এটাকে আমি এখন একটু ভাপানো হলো, তো এখন একটু পানিটা ফেলে দিই, তারপরে আচারের মেইন কাজটা শুরু করব। এখন আমি আমটা দিয়ে নিচ্ছি। আম, সিরকা, চিনি, চিনি লাগলে পরে আবার একটু দিব, এবং আদা সবই দিয়ে দিচ্ছি। একদম শেষে দিব হলো কাঁচামরিচ, সরি শেষে দিব শুকনা মরিচ কুচি করে, একটুখানি বিট নুন দিচ্ছি। এবার এটা হতে থাকুক। হয়ে গেল আম ও আদার আচার। এটাকে আগে আদা বলবো নাকি আগে আম বলবো ঠিক বুঝতে পারতেছি না। যাই হোক, আমার খুবই ভালো লাগে আদার যে একটা রিচ একটা ফ্লেভার আছে, অবশ্যই অনেক অভিজাত একটা সুগন্ধ আদার, সেটা যখন আচারে তো অবশ্য বটেই, যে কোনো খাবারের মধ্যে যদি আদার টুকরা পড়ে আমি সেটা চিবিয়ে খেয়ে ফেলি। আদা তো আমাদের পেটের জন্য খুব ভালো, সামান্য একটু গ্যাস ফর্ম করলে একটুখানি আদা খেয়ে নিলেন নুন দিয়ে, দেখবেন যে নিমেষেই আপনার 7 আপ টেভেন আপ কোনো কিছু কাজে লাগবে না, আদা যতটা কাজে লাগবে। তো আমি আমের সময় আমি বিশেষ করে অনেক রকম আচার বানাই। আমের কুচি আচার, খোসাসহ আমের ঝাল আচার, মিষ্টি আচার, আবার একদম স্বচ্ছ সাদা আমের মোরব্বা, অনেক কিছুই আমি তৈরি করি। তো আমার নাতনি কথা বলছে, তো যাই হোক, চেষ্টা করবেন বানিয়ে খেতে। এখনও এরকম মোরব্বা জাতীয় বা এই কাশ্মীরি আচার জাতীয় আম এখনও বাজারে পাওয়া যায়। ঘরের আচার অনেক সাশ্রয়ী এবং অনেক স্বাদের। যাই হোক, সবাই অনেক ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, এইভাবেই পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।